ছয় জানুয়ারি দুই তারিখ বিকাল আনুমানিক ষোলোশো তিরিশ ঘটিকায় ঢাকার শ্যামপুর থানাধীন জুরাইন এলাকায় পোস্তকলা ব্রিজের নিচ হতে বেকারির শ্রমিক মোহাম্মদ আলাল মিয়া বয়স চব্বিশ থানা নাসিরনগর জেলা ব্রাহ্মণবাড়িয়ার নিবাসী নিখোঁজ হন পরবর্তীতে ভিক্টিমের পরিবার পরিবারের লোকজন ভিক্টিমকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে তার সহকর্মী ব্যবসায়িক সহকর্মী মোহাম্মদ রনির মাধ্যমে র্যাব দশ কেরানীগঞ্জ ঢাকায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন এরই ধারাবাহিকতায় এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রচারিত খবর অনুযায়ী আমাদের র্যাব দশ কেরানীগঞ্জ ঢাকার একটি চৌকস স্বাভাবিক দল উক্ত অভিযোগের বিষয়ে কার্যক্রম পরিচালনা করে এবং আমরা গদাবাগ কেরানীগঞ্জ এলাকায় আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি তার ফলশ্রুতিতে গতকাল আনুমানিক বিশ ঘটিকায় র্যাবদশের একটি চৌকো সার্বজনিক দল তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানাধীন গদাবাগ এলাকায় অভিযান পরিচালনা করে এবং চাঞ্চল্যকর বেকারি শ্রমিক মোহাম্মদ আলাল মিয়া মিয়াকে আটককারী চক্রের সদস্য সৈকত সরকার শিহাব রহমান সিন মোহাম্মদ সজীব মোসাম্মদ কুলসুম মোহাম্মদ রাসেল এবং মোহাম্মদ মেহেদি হাসানকে আটক করতে সক্ষম হয় তাদের দেখানো তথ্যমতে এবং তাদের ঘর থেকে তল্লাশি করে নয়টি মোবাইল ফোন দুইটি সুইচ গিয়ার দুইটি কাটার দুইটি লোহার কেচি একটি সেলাই রেঞ্জ একটি স্টিমের ডালি একটি স্টিলের প্লাস দুইটি স্ক্রু ড্রাইভার উদ্ধার করা হয় আমরা আমাদের আবিজানিক দলের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটকের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তারা প্রদান করে তারা আমাদেরকে জানায় যে গত ছয় জানুয়ারি দু তারিখে বিকালে তিনি আটকৃত কুলসুম ভিকটিম আলালকে ঢাকার শ্যামপুর থানা দিন জুনাইন এলাকায় পোস্তকালয় ব্রিজের নিচে আসতে বলে তাদের পূর্ব সূত্র পরিচয় পরিচয় ছিল এবং তারা তিনি যে আটককৃত কুলসুম উনি মোহাম্মদ আলালকে দেখা করতে বলেন এবং পরবর্তীতে পূর্ব পরিকল্পনা অনুসারে কুলসুম ভিকটিম আলালকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একটি সিএনজি ভাড়া করে সিএনজিতে সিএনজি যে ড্রাইভার ছিলেন উনি আর কি এই কুলসুমের যে চক্রের সদস্যের সাথে সংযুক্ত ছিলেন ভিকটিম আলাল সিএনজিতে ওঠামাত্র সিএনজি পূর্ব হতে সিএনজিতে থাকা বাকি যে সদস্যরা তাকে সিএনজি দিয়ে মোহাম্মদ আলালকে আটক করে এবং গদাবাগ এলাকায় নির্মাণাধীন জনৈক ওসমান মিয়ার চারতলা ভবনের নিসতলা ফ্ল্যাটে আটক করে নিয়ে যায় এরপর তারা ভিক্টিম আলালকে আটক রেখে এলোপাথারি মারধর করে এবং ভিকটিমের কাছ থেকে সর্বমোট বিশ লক্ষ টাকা দাবি করে কিন্তু ভিকটিম টাকা দিতে অপারগতা জানালে তাকে আরও পরবর্তীতে মারধর করে এমত অবস্থায় ছয় জানুয়ারি রাত এগারোটার সময় বিকাশের মাধ্যমে ভিক্টিমের পরিবারের ভিকটিমের মা মোসাম্মদ রিনা খাতুনের কাছ থেকে বিশ হাজার টাকা গ্রহণ করে বিশ টাকা গ্রহণ পরবর্তী ভিকটিমকে ছেড়ে না দেওয়ায় পরবর্তীতে তারা ভিকটিমকে অধিকতর মারধর করে এবং তারা তাদেরকে বল প্রয়োগ করে অন্যান্যভাবে চেষ্টা করে এক পর্যায়ে তারা ভিকটিমকে চাকু দিয়ে ভিকটিমের বাম পায়ের উরুর পেছনে আঘাত করে এবং ভিকটিম খুবই রক্তাক্ত হয়ে যায় এবং মূর্ষ অবস্থা হয়ে যায় এর পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে জানতে পারি যে তারা ভিকটিমকে আটকে রেখে সেই বিশ লাখ টাকা দাবি দাবি করে এবং তারা তাদের ফ্যামিলির যে সদস্য ছিল পরিবারের সদস্যদের কাছে তারা মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও পাঠায় এবং তাদের মারধরের ভিডিও তাদের নিজেদের মোবাইলে মারধরের ভিডিওগুলো করে এবং সেই ছবিগুলো তার পরিবারের কাছে পাঠায় উক্ত অভিযোগের ভিত্তিতে আমরা র্যাবদসের আবিজানিক দল ঢাকা কেরানীগঞ্জে মডেল দিন গদাভাগ এলাকা হতে আটককারী চক্রের সর্বমোট জন। তার মধ্যে একজন মহিলা গ্রেপ্তারকারী সহ অভিযান পরিচালনা করে আটক করতে সক্ষম হই এই চক্রের একজনের নাম হলো মোহাম্মদ রাসেল তার নামে তিনটি মাদক মামলা রয়েছে আমরা এটা মাদক মামলার খোঁজ পেয়েছি এবং আমাদের র্যাবদস কারণীগঞ্জ করতে ক্যারানীগঞ্জের আমাদের যে অভিযানিক দল অভিযান পরিচালনা করেছিলেন সেই অভিযানকারী দল আটকে ব্যবহৃত সিএনজি এবং আটকে ব্যবহৃত একটি মোটর সাইকেলও জব্দ করে এবং সেটি আমাদের হেফাজতে আছে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী যে আইনানুক ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন আছে ধন্যবাদ